আসসালামু আলাইকুম। তো ভিডিওটা যারা ক্লিক করছেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে আমি বানাইতে গেছি। এই সমস্যা যাদের দেখেন আমি সলভ করে ফেলাইছি এই সমস্যাটা। টেলিগ্রামে কোনো মেসেজ দিতে পারতাম না, ভয়েস দিতে পারতাম না, আর এখন আমি দিতে পারতাছি। এই দেখেন টিক মার উঠতেছে, কোনো সমস্যা নাই। তো আগে কিন্তু আমার এখানে মেসেজ পাঠাতে গেলে কিন্তু এমন লাল অ্যারো উঠতো, ফেল যেত, আসলে এটা সেন্ড হতো না।
এই ধরনের প্রবলেম কেন হয় তাও এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব।
অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন। দেখেন আমি সলভ করছি যেভাবে, খুবই স্যাম্পল একটি বিষয়। তো আপনারা অনেকটা এটা বড় ধরনের মনে করলে সমস্যা, ঠিক আছে? যেরকম মেসেজ পাঠাতে গেলে এখানে এরকম আসতো, লাল মোড়ে ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট যেখানে নিয়ে আসতো। আমি আপনাদেরকে দেখাই, লাল মোড়ে যদি আপনারা ক্লিক করতেন এই যে এখানে নিয়ে আসতো, ঠিক আছে? তো এটা আমি কিভাবে সলভ করলাম, তো এটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো দেখেন এখন আমার আর কোনো প্রবলেম নাই, যে কোনো আইডিকে আমি মেসেজ করতে পারবো, ঠিক আছে, ভয়েস করতে পারবো। খুবই স্যাম্পল একটা বিষয়। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের উপকার আসবে, ভিডিওতে লাইক করবেন। আর এখানে বিষয়টা হচ্ছে আপনারা গ্রুপের ভিতরে গিয়ে পার্সোনাল নক দিচ্ছেন, যে কাউকে আপনারা নক দিচ্ছেন, অতিরিক্ত নক দেওয়ার কারণে কিন্তু আপনাদের লিমিট শেষ হয়ে গেছে, আপনারা সেই কারণে কিন্তু এরকম হয়েছে। এছাড়া কিন্তু অন্য কোনো সমস্যা না, আপনারা পার্সোনালে অ্যাড করতে গেছেন অতিরিক্ত আইডিকে, সেই জন্য এরকম হয়েছে, এছাড়া অন্য কিছু না। তো এটা আমি কীভাবে সলভ করলাম দেখেন। তো এখানে কিন্তু লাল এই টিকটা, লাল একটা অ্যারো চলে আসতো, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন আপনারা সার্চ করেও ঢুকতে পারবেন। এই যে আমি এই যে সার্চ যদি করেন, এখানে সার্চ বারে এখানে এস পি এ এম লিখে সার্চ করলে যে অফিসিয়াল যে সাইটটা টেলিগ্রাম হেল্প সেন্টারে, এখানে চলে আসতে পারবেন। তো আমি দেখেন কি কি ট্যাক্স করছি তাদের সাথে, কিভাবে সলভ হলো। তো প্রথম কিন্তু আমার লাগছে যে কাউকে মেসেজ করতে গেলে এরকম একটা প্রবলেম দেখাতো, এটা একটা স্ক্রিনশট আপনাদের নিতে হবে। দেখেন আমি এটা স্ক্রিনশট নিছি, ঠিক আছে? নেওয়ার পরে অতি ফার্স্টেই এখানে তাদেরকে আমি স্ক্রিনশটটা শেয়ার করছি, যা আপনারা যেখানে দেখতে পারতেছেন। এই যে দেখেন স্ক্রিনশটটা কিন্তু আমি তাকে শেয়ার করছি। শেয়ার করার পরে তারপর সাথে সাথে একটা মেসেজ চলে আসে। আর আপনারা কিছু লিখতে গেলে তিনটা অপশন পাবেন, তিনটা অপশন থাকবে। এই যে দেখেন এই এই পিকটা প্রথম সেন্ড করবেন, তারপর তিনটা অপশন চলে আসবে, সেখানে লেখা থাকবে নো নেভার অ্যাড টেক্সট। তো এটা কিন্তু এই লেখাটার উপরে আপনারা ক্লিক করবেন, এই লেখাটা মাঝে থাকবে তিনটা লেখার ভিতরে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর করার পর দেখেন এখানে আমি লিখছি Telegram team please message voice problem solve, শুধু এটুকুই আমি লিখছি, এটুকুই লিখছি। লেখার পরে তারপরে এখানে আমি লিখছি যে Telegram গ্রুপ ক্রিয়েট প্রবলেম, এটাও লিখে দিছি। আমার গ্রুপ তখন খুলতে পারতাম না, তো এটাও লিখছি। এই দুইটা লিখছি, লেখার পর আর কিচ্ছু করিনি আমি, ঠিক আছে। তো তারা সাত থেকে আট ঘন্টার ভিতরে কিন্তু আমার এই সমস্যাটা সমাধান করে দিছে। এখন থেকে আমি সবার সাথেই কথা বলতে পারি, আমার আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই। যে কাউকে আমি মেসেজ করতে পারি, যে কাউকে মেসেজ করতে পারি, এখন আর আমার ওই প্রবলেমটা নাই, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা সলভ করবেন, ঠিক আছে। প্রথমে একটা স্ক্রিনশট আপনারা দিয়ে দেবেন এখানে, যে আপনাদের মেসেজ করতে গেলে যে প্রবলেমটা, এটা এখানে দিয়ে দিলেই তারা বুঝতে পারবে খুব সহজে। তারপরে যে নো নেভার ডিআইটি, তো এটার উপর আপনারা এটা ক্লিক করবেন, তিনটা লেখা, লেখার যে তিনটা অপশন আসবে এখানে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম যেমন তিনটা লেখা থাকবে, মাঝে যেটা থাকবে, তো নো নেভার
D I D.
এই লেখাটা কিন্তু এখানে নাই, ঠিক আছে, এটা কিন্তু মাঝে থাকবে। তখন আপনাদের যখন এই সমস্যাটা থাকবে তখন ওই লেখাটা থাকবে মাঝে। তো আপনারা এই যে তিনটা লেখার ভিতরে এই লেখার উপরে ক্লিক করবেন, এই লেখাটা যখন আপনার সামনে যেখানে বাসবে, ক্লিক করার পরে আপনি ট্যাক্সগুলো করবেন, তাহলে কিন্তু এই ট্যাক্সগুলো মেসেজগুলো আপনাদের মেসেজগুলো অ্যালাউ করবে। Telegram team please message voice problem solve, এটুকু লিখে দিবেন, ঠিক আছে। তারপর গ্রুপ ক্রিয়েট করতে যদি আপনার প্রবলেম হয় ওটাও লিখে দিবেন। তারপর দেখবেন অটোমেটিকলি চার পাঁচ ঘন্টার ভিতরে আপনাদের এটা সমাধান হয়ে যাবে। তো সকালে ভালো থাকবেন।